Criteria ছিল those who were primitive tribe in the census report of nineteen thirty one were to be included in the scheduled tribe list. উনিশশো একত্রিশ সালে সেন্সাসে যারা প্রিমিটিভ ট্রাইব ছিল তারাকেই কিন্তু শিডিউল ট্রাইব করা হবে। আমরা কিন্তু বাদ পড়ি। অত্যন্ত দুঃখের বিষয়, আক্ষেপের বিষয়, আমরা কেন বাদ পড়ি? এই যে লড়াই, তারপরে আগের যত সেন্সাস রিপোর্ট, যত সোশ্যোলজিস্ট, যত অ্যানথ্রোপোলজিস্ট, প্রত্যেকটা অ্যানথ্রোপোলজিস্ট, প্রত্যেকটা সোশ্যোলজিস্ট বলেছে কুর্মীরা অ্যাবরিজিনাল ট্রাইব, কেউ বলেছে প্রিমিটিভ, কেউ বলছে অ্যানিমিস্ট বলেছে। তা আমাদের সমস্ত প্রমাণপত্র থাকা সত্ত্বেও, নথি থাকা সত্ত্বেও আজকে আমরা এসটি হয়নি। তার জন্যে সমস্ত সরকারকে চিঠি দিয়েছি আমরা, আমি চিঠি দিয়েছি রাষ্ট্রপতিকে, আমি চিঠি দিয়েছি নরেন্দ্র মোদীকে, আমি চিঠি দিয়েছি হোম মিনিস্টারকে, আমরা চিঠি দিয়েছি রেল দপ্তরকে, আমরা চিঠি দিয়েছি ওখানে স্বরাষ্ট্র দপ্তর, প্রত্যেকটা দপ্তরকে চিঠি দিয়েছি, তেমনি স্টেটেও দিয়েছি, চিফ জাস্টিসকে চিঠি দেওয়া আছে যে আমরা রেল টেকতে যাচ্ছি এই দাবি নিয়ে। সরকার যদি মনে করতো আমাদের সঙ্গে বসার, তিন মাস আগে চিঠি দিয়েছি, আমার সঙ্গে তো সরকার বসতে পারতো, কিন্তু এখন পর্যন্ত বসার কোনো রকমভাবে উদ্যোগ দিচ্ছি নাই। আমরা উদ্যোগ, আমরা নামছি, রাস্তায় নামছি, ডহরেও নামছি আর রেলেও নামছি, রাজপথ এবং রেলপথ দুটাই আমরা কিন্তু এখানে এই কুর্মী জাতিকে এসটি তালিকায় তালিকাভুক্ত করা, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করা এবং আমাদের কোড মেঘাচারী সারনা ধরম কোড চালু করা, এটা নিয়ে আমাদের লড়াই। এবং আমাদের এই।